হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। কিছু কমেন্ট এসেছে যে দিদি শত্রু মিত্র নিয়ে কিচ্ছু রিডিং দেখতে চাই না, শুধু পার্টনারের ফিলিংস দেখতে চাই, পার্টনারকে নিয়ে রিডিং দেখতে চাই। তো চলো আজকে সেটাই হোক, পার্টনারের লাস্ট নাইট ফিলিংসটাই আমরা দেখে নিই। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, আর সেম জেন্ডার থাকা মানুষ, উইডো, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই রিডিং। আর মাথায় রাখবেন এটা জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং, তাই যার সঙ্গে যতটুকু রেজনেট করে ততটুকু নেবেন, বাদ বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবেন, যেটা মিলবে না সেটা নেওয়ার কোনো দরকার নেই। ওকে, আর personal reading and personal remedy is not free, এটা মাথায় রেখেই কিন্তু কন্ট্যাক্ট করবেন। তো চলুন আর বেশি কথা না বলে আমরা দেখে নিই যে আপনার পার্টনার গত রাতে আপনাকে নিয়ে কি ভাবনা চিন্তা করেছে, করেছে কি করেনি। এটা যদি কেউ শাশুড়ি বৌমাকে নিয়ে দেখতে চান তাহলে কি দেখতে পারবেন? অবশ্যই। কোনো বন্ধুকে নিয়ে, হ্যাঁ, যাকে নিয়ে দেখতে চাইছেন শুধু তার নামটা মনে মনে তিনবার করে নেবেন। তার শাশুড়ি বৌমা, ননদ, দেওর, ভাসুরকে নিয়েও, boyfriend, girlfriend, extra marital affairs এবং এক্সকে নিয়েও দেখতে পারেন। ওকে, জাস্টিসের কার্ড, ওকে, জাস্টিসের কার্ড প্রথমেই এসেছে, তার মানে আপনার সেই প্রিয় মানুষ বর্তমানে নাইনটি নাইন পার্সেন্ট মানুষের কোর্ট কেস চলছে, ঝগড়া ঝামেলা চলছে, কোর্ট কেসে যাওয়ার পরিকল্পনা চলছে এবং অনেকে ডিভোর্স হয়ে গেছে। তো যাদের কোর্ট কেস, ঝগড়া ঝামেলা, অশান্তি, ডিভোর্স হয়ে গেছে, এত কিছুর পরেও না আপনার পার্টনার না আপনার একটা খোঁজ খবর পাওয়ার একটা প্রচেষ্টা গত রাতে করেছে। আপনি কেমন আছেন, আপনি কি ভালো আছেন, আপনি কি তার কথা মনে করেন, আপনি কি তাকে আজও ভালোবাসেন, এগুলোই কিন্তু আপনার পার্টনার কিন্তু মনে মনে চিন্তা ভাবনা করেছে গত রাতে। ওকে, এবং এই চিন্তা ভাবনা করার পর তার কিন্তু হার্ট ব্রেক হয়ে গেছে। হুম, সে কিন্তু প্রচণ্ড পরিমাণে কষ্ট পেয়েছে। সে আপনাকে নিয়ে ভেবেছে, আপনাকে নিয়ে চিন্তা ভাবনা করেছে সব কিছু, তারপর কিন্তু তার মনে কিন্তু শান্তি আসেনি। এবং সে অনেকেই আবার এই সম্পর্কটাকে নতুন করে শুরু করার পরিকল্পনাও করেছে যে ডিভোর্স কেস চলতে চলতেও কি ডিভোর্স কেসটাকে থামিয়ে দেওয়া যায়, বা ডিভোর্সের যে প্রিপারেশান নিচ্ছি সেটাকে কি বন্ধ করা যায়, বা ডিভোর্স হয়েও গেছে, হ্যাঁ, বা অন্য জায়গায় রিলেশনশিপে রয়েছেন, সেখানেও ভাবছে যে ডিভোর্সের পরেও কি তার একটা খোঁজ খবর নেওয়া যায়।
এটা ভেবেই না আপনার পার্টনার কিন্তু কনফিউশন হয়ে গেছে, কি করবে না করবে ঠিক করে উঠতে পারছিল না। গত রাত্রে ভাবছিল আপনার কাছে কি একবার এগোনো যায়, আবার ভাবছে এই সমস্ত ঝগড়া ঝামেলা অশান্তি মান অভিমান, এখানে কি এগোনোটা কি ঠিক হবে, এই সমস্ত ভেবে আবার পিছিয়েছে। এবং সে ফিল করতেও পেরেছে যে আপনাকে হারানোর পর সে যতই গাড়ি বাড়ি করুক না কেন, কাজে মন দিক না কেন, বিজনেস করুক না কেন, অফিসে যাক না কেন, যাই করুক না কেন, তার কিন্তু কোনো রকমভাবেই কিন্তু মনস্থির কিন্তু হচ্ছে না। সে কিন্তু কোনো রকমভাবেই কিন্তু মনকে স্থির করতে কিন্তু পারছে না। এবং যার ফলে বেশিরভাগ সময়টা না বন্ধু বান্ধবের সঙ্গে যোগাযোগ করছে, বন্ধু বান্ধবের সঙ্গে মিশছে এবং বাজে নেশায় লিপ্ত হয়ে যাচ্ছে। এবং সেটা আপনার পার্টনার নিজে নিজেই কালকে ফিল করেছে যে আমি প্রিয়জনকে হারানোর পর কিন্তু আমি যতই যাই করি না কেন, আমি কিন্তু নিজেকেই নিজে কিন্তু খারাপ জায়গায় কিন্তু নামিয়ে দিচ্ছি। ওকে, এবং অনেকের পার্টনার কিন্তু নেশার সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে এবং বড়দের কথা শুনে যে আপনাদের সম্পর্কটা নষ্ট হয়েছে সেটা কিন্তু আপনার পার্টনার কিন্তু বুঝতে পেরেছে এবং নিজেও যে খারাপ পথে পরিচালিত হচ্ছে সেটাও কিন্তু আপনার পার্টনার কিন্তু বুঝতে পেরেছে। ওকে, চলুন আর একবার ঝটপট ঝটপট করে ক্ল্যারিফাই করে নিই যে গত রাতে আপনার পার্টনার আপনাকে নিয়ে কি ভাবনা চিন্তা করেছে। অনেকেই বলবেন দিদি আবারও তোমার মুখ দেখতে পাচ্ছি না, ভালো লাগছে না, তুমি কেন ফেস রিডিং নিয়ে আসো না? একটুখানি প্লিজ বোঝার চেষ্টা করো। আমি চাই ফেস রিডিং করেই রিডিংটা করতে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি প্রচণ্ড পরিমাণে কাজের প্রেশার রয়েছে, প্রচণ্ড পরিমাণে, প্রচণ্ড পরিমাণে। ওকে, তো একটু আমাকে সময় দাও। ওকে ওকে অনেকের পার্টনার কিন্তু বুঝতে পেরেছে যে রেসপন্সিবিলিটি, অনেক দায়িত্ব থেকে সে অনেকটা দায়িত্বকে অবহেলা করেছে। রেসপন্সিবিলিটি, বাচ্চার দায়িত্ব, ওয়াইফের দায়িত্ব, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, অনেক কিছু থেকে দায়িত্ব সে সেই সময় নিতে চায়নি। যে দায়িত্বগুলো তার নেওয়ার ছিল সেই দায়িত্বগুলো সে নিতে পারেনি এবং সেই দায়িত্ব নিতে পারেনি বলেই আপনাদের দুজনের মধ্যে মতভেদ হয়েছে। ওকে, আপনি কিছু দায়িত্ব তাকে দিয়েছিলেন, সেই দায়িত্ব সে মেনে নিতে পারেনি বা সেই সময় সে খুব ক্যাজুয়াল ছিল এবং সেই দায়িত্বটাকে মেনটেন্স করা নিয়ে আপনাদের মধ্যে কিন্তু মতভেদ হয়েছে। এটা কিন্তু আপনার পার্টনার কিন্তু এটা ফিল করেছে। গত রাতে কিন্তু আপনার পার্টনার এটা ফিল করেছে।
এবং অনেকটা সময় ধরে আপনার কথা কিন্তু ভেবেছে। আপনার পার্টনার কিন্তু গত রাতে অনেকটা সময় ধরে আপনার কথা কিন্তু ভেবেছে এবং ভেবে কিন্তু খুব ডিস্টারবেন্সের মধ্যে দিয়ে গেছে, খুব মানে মাথার মধ্যে পেন হয়েছে, কষ্ট হয়েছে, একটা যন্ত্রণা ফিল করেছে, প্রচুর পরিমাণে যন্ত্রণা তাকে ঘিরে ধরেছিল গত রাতে। এবং আপনাকে নিয়ে না অনেক গসিপ করেছে, সে নিজে কিছু গসিপ করেছে বা আপনার পরিবারের লোকজন কিছু গসিপ করেছে এবং সেই গসিপগুলো আপনার নামে যে নিন্দে মন্দগুলো হয়েছে সেগুলো যে ভুল, সেগুলো কিন্তু এখন বর্তমানে দাঁড়িয়ে আপনার পার্টনার কিন্তু বুঝতে পেরেছে যে আপনার পার্টনারের কান যারা ভাঙিয়েছিল, আপনার পার্টনারের কানে যারা বিষ ঢেলেছিল, তারা কিন্তু ভুল, তারা আপনার পার্টনারকে বিষাক্ত করেছে বিষ ঢেলে, সেটা কিন্তু আপনার পার্টনার ফিল করতে পেরেছে যে আমাদের সম্পর্কটাকে নষ্ট করার জন্য কিন্তু অনেক মানুষ আমাকে নেগেটিভ কথাবার্তা বলেছে, এটা কিন্তু পার্টনার কিন্তু বুঝতে পেরে গেছে, ওকে? এবং সেইটাকে ফিল করতে পেরে যে সেই সময় আমি যদি আমার ওয়াইফের কথা, আমার হাজব্যান্ডের কথা, আমার বয়ফ্রেন্ডের কথা, আমার গার্লফ্রেন্ডের কথা বা শাশুড়ি বৌমার মধ্যেও ননদ দেওর ভাসুরের মধ্যে যে ওই মানুষের কথা যদি আমরা শুনতাম, তাহলে আমাদের দুজনের সম্পর্কটা কিন্তু ড্যামেজ হয়ে যেত না। হ্যাঁ, আমার কান ভাঙিয়েছে আর সেই কান ভাঙানিতে আমিও উড়ে উড়ে বেরিয়েছি, কিন্তু আমি একবারও ভেবে দেখিনি যে শত্রুরা আমার কান ভাঙাচ্ছে। এবং এটা ফিল করতে পেরে আপনার পার্টনার কিন্তু গত রাতে কিন্তু ড্যামেজ হয়ে গেছে, ওকে? দেখুন, ড্যামেজের পরেই চলে আসলো থার্ড পার্টি এন্ট্রি এবং এটাও বুঝতে পেরেছে, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন না, না এটা থার্ড পার্টি এন্ট্রির কার্ড, ওকে? এই যে থার্ড পার্টি বলে লেখা রয়েছে। তো বুঝতে পেরেছে যে আমাদের দুজনের সম্পর্কে থার্ড পার্টি প্রচুর পরিমাণে ইনভলভ হয়ে গিয়েছিল, সেটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স হতে পারে, পারিবারিক সূত্রে থার্ড পার্টি হতে পারে। এখন কিন্তু আপনার পার্টনার কিন্তু আপনাকে হারিয়ে ফেলার পর কিন্তু বুঝতে পেরেছে যে থার্ড পার্টির জন্যই কিন্তু আমাদের সম্পর্কের এই অবস্থা। এবং ফরগিভনেস, এখন সে মনে মনে ক্ষমা চাইছে, ভগবানের কাছে ক্ষমা চাইছে এবং গোপনে আপনার সঙ্গে সিক্রেটভাবে গোপনে আপনার সঙ্গে সম্পর্কটাকে আবার জোড়া লাগাতে চাইছে এবং সে নিজের কাছেই লজ্জিত এবং নিজের কাছেই সে ক্ষমা এবং ভগবানের কাছেও সে ক্ষমা প্রার্থনা করছে যে ভগবান প্লিজ তুমি অন্তত আমাকে ক্ষমা করো, আমি তার কাছে ক্ষমা চাইতে পারছি না, কিন্তু তুমি আমাকে ক্ষমা করে দাও। তাই আমার মনে হয় যে মন থেকে ক্ষমা চায় তাকে ক্ষমা করে দেওয়া দরকার। আর ভগবানের কাছে ক্ষমা করলে ভগবান নিশ্চয়ই হয়তো ক্ষমা করে দেবেন। তো আপনার পার্টনার কিন্তু তার নিজের ভুল বুঝতে পেরেছে। তাই one one seven six Har Har Mahadev Shiva Kali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলো না।